জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার জন্য তুমি পড়তে পারো দিকদর্শনের এই বইগুলো যেখানে তুমি মানবিক বিভাগের প্রায় আট হাজার এমসি জন্য পুরো একটা সেট পাচ্ছ তারপরে যদি তুমি কথা বলি ব্যবসা বিভাগের জন্য প্রায় সাত হাজার এমসিকিউর পুরো একটা সেট পাচ্ছ যেখানে মানবন্টন সকল বিষয় এমসিকিউ উপস্থাপন করা রয়েছে এবং তার সাথে বিজ্ঞান বিভাগের প্রায় সাত হাজার এমসিকিউ পাচ্ছ তোমাদের মানবণ্টন সহ সকল বিষয় তুমি এখানে সব তুমি পেয়ে তোমার একটা বয়স সব প্রিপারেশন তুমি পাচ্ছ এবং এখানে তুমি আরও পাচ্ছ প্রশ্ন ব্যাংক যে প্রশ্ন ব্যাংকে তোমার নতুন নতুন যত এমসিকিউ সেটা তুমি পাবা এবং প্রশ্ন বিগত সাল দুই এক থেকে দুই হাজার পনেরো কীভাবে পরীক্ষা হয়েছে কোন কোন অধ্যায় কোন কোন টপিকগুলো এসেছে একদম হুবহু হু প্রশ্নগুলো এখানে রয়েছে সেই প্রশ্ন ব্যাংকে তোমার সেটা দেখতে পারবা এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের প্রশ্ন ব্যাঙ্ক এইটা হচ্ছে তোমাদের মানবিক বিভাগের প্রশ্ন ব্যাংক এইটা একটা রয়েছে ব্যবসা বিভাগের প্রশ্ন ব্যাংক হচ্ছে এইটা ট্রল তিনটা প্রশ্ন ব্যাংক পাচ্ছ এখন তোমার কি কেনা দরকার তুমি কেন কিনবা দেখো নর্মালি তুমি যদি একটা বিজ্ঞান বিভাগের একটা এই সলিউশন সবাইকে কিনো তার সাথে তুমি বিজ্ঞান বিভাগের একটা প্রশ্ন ব্যাংক কিনে নাও দেন তোমার জন্য এনাফ এই দুইটার উপর এটার উপর প্রিপারেশন দিবা আর এটার উপর এক্সাম দিবা দেখবা যে তোমার জন্য বেস্ট একটা কম্বিনেশন হবে দেন এই বইতে কী কী আছে চলো এই প্রসঙ্গে নিয়ে একটা কথা বলি প্রথমে আগে আমরা কথা বলি ব্যবসা বিভাগ নিয়ে মানবন্টনে তোমরা দেখে নাও এখানে বাংলা ইংরেজি তথ্য সাধারণ জ্ঞান হিসাব ব্যবসা সংগঠন ফিনান্স উৎপাদন ব্যবস্থাপনার টপিক নিয়ে প্রায় সাত হাজার এমসিকিউয়ের একটা বিষয় এবং এখানে প্রত্যেকটা ব্যাপারের তুমি এমসি সলিউশন পাচ্ছ তার সাথে তুমি ব্যাখ্যা পাবা ব্যাখ্যা পেলে সুবিধা কি তুমি সেই বিষয়টা বুঝতে সুবিধা হবে এবং তোমাকে প্রত্যেকটা বইয়ের মধ্যে তথ্যকণিকা রয়েছে পড়ার আগে তুমি তথ্যকণিকা নিয়ে যদি তুমি পড়ে নাও তাহলে তোমার জন্য বিষয়টা সুবিধা হবে এখানে তুমি যদি যে কোনো টপিক ধরো দেখবে যে তথ্যকণিকা আছে তথ্যকণিকা তোমাকে পুরো টপিকটা বুঝতে অনেক বেশি হেল্প করবে এবং এখানে তোমাদের যদি মানবিক বিভাগ দেখে এখানে অনেকগুলো সাবজেক্ট মানবিক বিভাগে এজন্য আট হাজার যেখানে বাংলা ইংরেজি আইসিটি সাধন জ্ঞান এটা সবার আছে তার সাথে তোমরা এখানে অর্থনীতি পৌরীতি সমাজকর্ম সমাজবিজ্ঞান ইসলাম ইতিহাস ইতিহাস যুক্তিবিদ্যা ইসলাম শিক্ষা ভূগোল কৃষি মনোবিজ্ঞান অর্থনৈতিক গণিত সবগুলো বিষয়ে তুমি পাচ্ছ আবার যদি তোমার কথা বলে বিজ্ঞানের বিজ্ঞানে তো নর্মালি জানো যারা বিজ্ঞানের শিক্ষার্থী বাংলা ইংরেজি আইসিডিএস সাধারণ জ্ঞান পদার্থ রসায়ন জীববিজ্ঞান উচ্চতর জ্ঞান তুমি পাচ্ছ সোভাবল এই হচ্ছে ভর্তি সহায়িকা বইগুলো তো তুমি প্রায় এমসি ইউগুলো পাবা তার ব্যাখ্যা পাবা এবং দুই হাজার চব্বিশ পঁচিশে তোমরা যার প্রিপারেশন হতে তোমার জন্য বেস্ট হবে মানবণ্টন প্রসঙ্গে ছোট্ট করে বলে রাখি বিজ্ঞান মানবিক ব্যবসা বিভাগের যে মানবন্টন এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্ভাব্য মানবন্টন তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে জানাবে কোন বিষয় কত নম্বরে পরীক্ষা হবে অর্থাৎ চূড়ান্ত মানবন্টন ন্যাশনাল ইউনিভার্সিটি তারা জানিয়ে দিবে আর প্রশ্ন ব্যাংকে যদি কথা বলতে চাই দেখো প্রশ্ন ব্যাংকে তুমি এক থেকে দুই হাজার এক সাল থেকে পনেরো সাল পর্যন্ত প্রশ্ন পাবা কারণ এই লাস্ট দশ বছর পরীক্ষা হয় না এই দশ বছর পর পরীক্ষা হচ্ছে এর আগে যত প্রশ্ন হয়েছে সেগুলো তুমি পাচ্ছ তো তোমার জন্য একটা বেস্ট প্রিপারেশন হবে তার সাথে তুমি এখানে তোমার বলা যায় যে তুমি এমসি গুলো এক্সাম দিতে পারবা কিভাবে দেখো তোমার এই যে এমসি রয়েছে এটা তুমি জাস্ট এটা ঢেকে মানে উত্তরগুলো এই পাশে দেওয়া যাতে করে তোমার এক্সাম দিতে অনেক সুবিধা হয় যদি তুমি কোনো একটা টপিকের উপর এক্সাম দিতে চাও তুমি একটা কোনো একটা প্রশ্নের উপর তুমি পরীক্ষা দিবা এখন তোমার পরীক্ষা দেওয়া দরকার তখন তুমি জাস্ট এটা ঢেকে তুমি পরীক্ষা দিতে পারবা সেভাবে এই জিনিসগুলো দ্বারা দিগদর্শন তারা এগুলো সাজিয়েছে সো এখান থেকে খুব ইজিলি এক্সামও দেওয়া যাবে আবার এখানে যদি বলি দুই হাজার জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে তথ্যগুলো ইনক্লুডেড করা তোমার এখানে ভাষা আন্দোলনের তথ্যগুলো অনেক ইনক্লুডেড করা আপডেট তথ্যগুলো বিজ্ঞান সাধারণ জ্ঞানের অনেক প্রশ্ন যেগুলো তথ্যগুলো পরিবর্তন হয় সেগুলো দ্বারা আপডেট করে এই বইটা সংশোধন করে তোমাদের দিয়েছে সো তোমরা জাস্ট কি করবা তোমরা জাস্ট এই একটা বই কিনবা এটা বই কিনবা তো দেন এনাস তোমরা সুন্দর একটা কম্বিনেশন হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনেক ভর্তি সহায়ক বই তোমরা বাজারে পাবা কিন্তু তার মধ্যে আমার কাছে দিগদর্শনের বইগুলো ভালো লেগেছে জন্য তোমাদের সামনে এই বইগুলো এনেছি এবং তোমরা বইগুলো চালে কিনে নিতে পারো আর যদি কেউ অন্য বই কিনে থাকো তোমার কাছে কোন বইগুলো ভালো লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা এবার আসি তোমাদের বইগুলো তোমরা থেকে কিনতে পারবা এই বইগুলো তোমরা ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে পেয়ে যাবে আমি লিঙ্ক ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে রাখবো সেখান থেকে তোমরা বইগুলো কিনতে পারবে সেখানে তোমরা অলরেডি প্রায় ফোরটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এক একটা বইয়ের উপরে চলছে তার উপর যদি তোমরা শোভন থ্রি টু ওয়ান এই কুপন কোডটা দিয়ে দাও তাহলে তুমি এক্সট্রা আরও প্রায় ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবা এবং তোমাদেরকে বলতে চাই তোমরা কিন্তু তোমাদের নিকটস্থ যে লাইব্রেরি রয়েছে দিগদর্শন বা যে কোনো লাইব্রেরি সেখানেও তোমরা খোঁজ নিলে দিগদর্শনের এই ভর্তি সহায়ক বইগুলো প্রশ্ন ব্যাংক সব কিছু তোমরা খুব ইজিলি পেয়ে যাবা বা অনলাইনে বিভিন্ন জায়গায় এগুলো বিক্রি হচ্ছে রকমারিতে সব জায়গায় বিক্রি হচ্ছে তোমরা সেখান থেকেও বইগুলো নিতে পারো তবে আমি যে দুইটা জায়গার লিঙ্ক দিয়ে দিব সেখানে যদি তুমি কথা বলো তাহলে এক্সট্রা আমার নামে যে ডিসকাউন্টটা সেটা তুমি পেয়ে যাচ্ছো ওকে সেখান থেকে তোমরা অবশ্যই বইগুলো কিনে এবং কে কয়টা বই কিনছো সেটা অবশ্যই কমেন্টে জানাবা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি সকলে অনেক অনেক ভালো থাকবো ভালো মতো নিও আল্লাহ হাফেজ